এক জুলাই পর্যন্ত ভারতীয় সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের অনুসারী সংখ্যা দাঁড়িয়েছে একশো একান্ন মিলিয়নে। মিউজিক স্ট্রিমিং প্ল্যাটফর্ম স্পটিফাই অনুসারী সংখ্যার বিচারে টেলর সুইফট, বিটিএস, বিলি আইলিশ এবং দ্য উইকেন্ডকে ছাড়িয়ে গেলেন এই ভারতীয় শিল্পী। এর আগেও স্পটিফাই তালিকায় অরিজিৎ তৃতীয়বার শীর্ষে উঠেছিলেন। চলতি বছর সাইয়ারা সিনেমার ধুন ও ছাবা সিনেমার জানে তু গানও স্থান পেয়েছে সবচেয়ে বেশি স্ট্রিমিং হওয়া গানের তালিকায়। চোদ্দটি গ্র্যামি জেতা সুইফট এবার রয়েছেন দ্বিতীয় স্থানে, যার অনুসারী সংখ্যা একশো উনচল্লিশ মিলিয়ন। অরিজিৎ শুধু কণ্ঠশিল্পী নন, একাধারে সুরকার ও প্রযোজকও। এর আগে দুই হাজার তেইশ সালের আগস্টে তিনি সাময়িকভাবে সুইফটকে পেছনে ফেলেছিলেন। তবে দুই হাজার চব্বিশ সালে নতুন করে শীর্ষস্থান দখল করেন অরিজিৎ। দুই হাজার উনিশ সালে ভারতে স্পটিফাই চালু হওয়ার পর মাত্র ছয় বছরের মধ্যেই অরিজিৎ অনুসারীর সংখ্যার বিচারে প্ল্যাটফর্মটির শীর্ষে উঠলেন।